আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পুনরায় আলোচনা করব এনআইএলজি ইআরপিতে নির্ধারিত প্রশিক্ষণার্থীগণ তারা কিভাবে নিবন্ধন করবেন এবং তার সংশ্লিষ্ট যেই কোর্স, সে কোর্সে তিনি কিভাবে আবেদন করবেন। নিবন্ধন এবং কোর্সে আবেদন প্রক্রিয়াটি নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো শুরুতে যেটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে যে আমরা আমাদের কম্পিউটারে ব্রাউজারটি ওপেন করতে হবে এবং ব্রাউজারটি ওপেন করার পর এনআইএলজির যে ইআরপি লিঙ্ক সেটি আমাদেরকে টাইপ করতে হবে, erp.nilg.gov.bd। টাইপ করার পর যখন আমরা এন্টার করব তখন আমরা এনআইএলজির ইআরপির হোম পেজে চলে আসব এবং হোম পেজটি দেখতে এরকমটা হবে। এবং হোম পেজে যখন আমরা আসব একজন প্রশিক্ষণার্থী, তখন আমরা এখানে এই যে রেজিস্ট্রেশন করুন যে বাটনটি আছে, এই রেজিস্ট্রেশন করুন বাটনটিতে আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশন করুন বাটনটিতে ক্লিক করলে এখানে নির্ধারিত যে ফর্ম রেজিস্ট্রেশনের জন্য সেই ফর্মটি ওপেন হবে। ফর্মটি ওপেন হওয়ার পর আমরা আমাদের নাম এখানে টাইপ করব। শুরুতে বলে রাখি যে নাম লেখার ক্ষেত্রে আমরা সবসময় বাংলায় আমাদের নামটি লেখার চেষ্টা করব। যেমন আমরা এখানে একটি নাম অ্যাড করি। নাম লেখার পর আমাদেরকে এনআইডি টাইপ করতে হবে। এনআইডিটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটি ইংলিশে টাইপ করতে হবে এবং আমরা যদি একটি এনআইডি, সম্ভব আপনার এনআইডিটি আপনি এখানে টাইপ করে দিবেন। আমরা সম্ভাব্য এনআইডিটি দিয়ে দিলাম এবং এনআইডি দেওয়ার পরে আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করবেন। জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে যার যার যে জন্ম তারিখ যেভাবে আছে সেভাবে আপনি এখানে যে ক্যালেন্ডার দেওয়া আছে ক্যালেন্ডার থেকে আপনি জন্ম তারিখটি অ্যাড করে দিতে পারবেন। এরপরে আপনি একটি মোবাইল নাম্বার, যেটি আপনার নিজস্ব মোবাইল নাম্বার, ব্যক্তিগত মোবাইল নাম্বার, সেটি এখানে দিবেন। যাদের ইমেল আইডি আছে ব্যক্তিগত ইমেল আইডি, সেটি এখানে দিয়ে রাখবেন এবং একটি পাসওয়ার্ড আপনারা এখানে ব্যবহার করবেন। অনেক সময় পাসওয়ার্ডটি দেওয়ার ক্ষেত্রে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কোন পাসওয়ার্ড দিব, এখানে ইমেল আইডি দিয়েছি তাহলে ইমেল আইডির পাসওয়ার্ড, তা না। এখানে যেটি করতে হবে, আপনার ইচ্ছা মতো আপনি একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনার কাজ করবে। পরবর্তীতে আপনি যখন ইআরপিতে লগ ইন করবেন তখন আপনার ইউজার আইডি এবং এই পাসওয়ার্ডটি পাসওয়ার্ড হিসাবে কাজ করবে। তখন আপনার লগ ইন করার ক্ষেত্রে লগ ইন আইডি যেটি হবে সেটি হচ্ছে আপনার এই এনআইডি নাম্বার, আর পাসওয়ার্ড হবে এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেটি। তাহলে আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম আমাদের ইচ্ছা মতো এবং সেটিকে পুনরায় আবার এখানে টাইপ করলাম।
তাহলে আমার পরবর্তীতে লগ ইন করার জন্য আইডি হবে এটি এবং পাসওয়ার্ড হবে এখানে আমি যেটি দিয়েছিলাম সেটি। এটি আমাকে মনে রাখতে হবে যে আমার পাসওয়ার্ডটা আমি কি দিয়েছি, এটি লিখে রাখতে হবে। এটি দেওয়ার পরে আমরা চলে আসব অফিসের ধরনের মধ্যে। এখানে এসে আমাদের অফিসের ধরন আমরা লিখব ইউনিয়ন পরিষদ, এবং এই ইউনিয়ন পরিষদটি আমাদের কোন বিভাগে আছে, যদি আমরা ধরে থাকি যে এটি আমার খুলনা বিভাগে, তারপরে আমরা দিয়ে থাকি যে এইখানে আমার জেলা হচ্ছে আমাদের এখানে যে কোনো একটা জেলা আমরা চয়েস করি যশোর, আর উপজেলা যদি আমরা বলি যে উপজেলা মনিরামপুর, সেই ক্ষেত্রে আমাদের এই যে এখানে ইউনিয়ন পরিষদগুলোর নাম চলে আসবে। আমরা যে কোনো ইউনিয়ন, আমাদের যেটি ইউনিয়ন সেই ইউনিয়নটি আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। আমরা একটি ইউনিয়ন সিলেক্ট করলাম এবং বর্তমান যে পদবি, যেমন যদি দফাদার বা মহল্লাদার হয় বা ইউপি প্রশাসনিক কর্মকর্তা, সদস্য, সংরক্ষিত সদস্য, চেয়ারম্যান, অফিস সহায়ক, হিসাব সহকারী, প্রশাসক, উদ্যোক্তা, যে কোনো পদ আমরা এখানে যদি আমাদের থাকে সেই পদটা আমরা এখান থেকে সিলেক্ট করব। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই পদটা যদি হয় প্রশাসক, তাহলে আমরা সেটি সিলেক্ট করে সাবমিট দেব। এখানে আমরা সাবমিট দিয়ে দিলাম। সাবমিট দেওয়ার পরে একটা মেসেজ দেবে যে আপনি কি নিশ্চিত সবগুলো ফিল্ড সঠিকভাবে পূরণ করা হয়েছে? আমরা সেখানে বলবো যে হ্যাঁ, ওকে, আমাদের পূরণ করা হয়েছে। এটি দেওয়ার পরে আমাকে আমার তথ্যটি নিয়ে নেবে এবং সেভ হয়ে যাওয়ার পর আমাকে একটি মেসেজ দিবে যে ধন্যবাদ, আপনার প্রাথমিক রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, অনুগ্রহপূর্বক আপনার অ্যাকাউন্টটি যাচাইয়ের জন্য অপেক্ষা করুন। এই মেসেজটির পাশাপাশি নিচে দেখবেন আপনারা যে কোর্স রেজিস্ট্রেশন করার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। তাহলে আপনার প্রাথমিক নিবন্ধনটা শেষ হয়েছে, সেটি আপনি ভেরিফাইয়ের জন্য অপেক্ষা করবেন, কিন্তু আপনার যে নির্ধারিত কোর্সে কোর্স রেজিস্ট্রেশন সেটি এখনো কমপ্লিট হয়নি। তাহলে সেই কোর্স রেজিস্ট্রেশনের জন্য যেটি করণীয় সেটি হচ্ছে আপনাকে উপজেলা প্রশাসন বা এনআইএলজি থেকে বা জেলা থেকে তারা কোর্স ক্রিয়েট করার পরে একটি কোর্স কোড আপনাকে দিয়েছে, সেই কোর্স কোডটি এখন আপনার কোর্সে আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হবে। তো আমরা এখন কোর্সে আবেদনের ক্ষেত্রে যে কোর্স রেজিস্ট্রেশন এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে লাইভে থাকা যে কোর্সগুলো আছে এনআইএলজি লাইভে থাকা ইআরপিতে, সেই কোর্সগুলো আমাদের সামনে শো হবে। সেখান থেকে আমরা দেখব যে আমি কোন কোর্সে, যেহেতু আমি ঝিনাইদহের মনিরামপুর উপজেলার, তাহলে আমি দেখছি যে মনিরামপুর উপজেলা একটি কোর্স আছে, তাহলে আমার কোর্স হবে মনিরামপুর উপজেলারটি, এটি লাইভে আছে। তাহলে আমি আবেদন করুন বাটনে ক্লিক করব। আবেদন করুন বাটনে ক্লিক করলে আমার কাছে নির্ধারিত যে কোর্স কোড সেটি আমার কাছে চাইবে। তাহলে উপজেলা থেকে আপনাকে যে কোর্স কোডটি দিয়েছে বা এনআইএলজি থেকে যে কোর্স কোডটি দিয়েছে বা জেলা থেকে যে কোর্স কোডটি তারা কোর্স ক্রিয়েট করে দিয়েছে, আপনি সেই নির্ধারিত কোর্স কোডটি এখানে ব্যবহার করবেন। যেমন আমি মনিরামপুরের কোর্স কোডটি এখানে ব্যবহার করলাম, করে যখন আমি সংরক্ষণ করব আমি সংরক্ষণ বাটনে ক্লিক করলে কোর্সে আবেদন সফলভাবে সম্পন্ন হয়েছে এই মেসেজটি যখন আপনি পাবেন, তখন আপনি এজ এ একজন পার্টিসিপেন্ট হিসেবে আপনি মনে করবেন যে আপনার সকল প্রক্রিয়াটি, আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। তো এই ছিল আমাদের কোর্স রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় বা ইআরপিতে নিবন্ধন সংক্রান্ত বিষয়। আপনাদের সবাইকে ধন্যবাদ।